মা চাচিদের কথা ধরেই বলতে হয়, যায় দিন ভালো যায়, আসে দিন খারাপ। এটা কিন্তু এখন আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। দেশের যে পরিস্থিতি, এমন অবস্থায় কোনো ভিডিও ঠিক মতো দিতে পারতেছি না, এডিটও করতে পারি না। সারাদিন শুধু নিউজ দেখি, এভাবেই সময় কাটতেছে। ভিডিও করতেও মনে থাকে না, নিউজ দেখতে দেখতে মোবাইলের চার্জও শেষ করে ফেলি। এই হচ্ছে আমার অবস্থা। তো আগের দিনে শুনতাম দাদি, এরপরে আম্মা, চাচি এরা সবসময় বলতো যে যায় দিনগুলাই ভালো যায়, আসে দিনগুলা ততটা ভালো হয় না। তার প্রমাণ কিন্তু আমরা পাচ্ছি। রাতে ঘুমাইতে পারি না চোর ডাকাতের ভয়ে। আর পরে মোবাইল খুললেই দেখি অনেক বড় বড় আপুরা, ব্লগার আপুরা আর কি, এরাও কান্নাকাটি করতেছে, বড় বড় ব্লগার, যে চোর ঢুকছে, ডাকাত ঢুকছে। এগুলা দেখে আসলে খারাপ লাগে। সারা রাত দেখা যায় যে নির্ঘুম এইভাবেই মানে রাত দিন কাটতেছে। তো আসলে এইরকম দিন দেখতে হবে এটা কখনো চিন্তাও করি নাই, আর এরকম দিনের আশায়ও ছিলাম না। এরকম নৈরাজ্য, মানে এরকম যে বিশৃঙ্খল অবস্থা হবে একটা, লুটপাট, এরপরে কোনো শৃঙ্খলার মধ্যেই নাই দেশ, এটা আমাদের যে এইভাবে দেখতে হবে এটা চিন্তাও করি নাই। আসলে কি হইলো আর <laughs> মানে হতে চাইছিল কি আর হয়ে গেল কি। তো চাইছিল তারা কি কোটা বিরোধী আন্দোলন, এখন কি অবস্থা দেশের দেখেন, মানে সবাই মোটামুটি বিপদের মধ্যেই আছে। আর সব থেকে বেশি খারাপ লাগে আমার মানে ব্যবসায়িক ভাইয়েরা আমার যারা আছে, মানে ব্যবসা বাণিজ্য সব কিছু লুট হয়ে যাচ্ছে, এত অসহায় হয়ে পড়ছে অনেকগুলা মানুষ। এদের কান্নাকাটিগুলা দেখলে সত্যি কলিজার মধ্যে লাগে। আসলে মানে সবাই কম বেশি একটা অশান্তির মধ্যে পড়ে গেছে। তো মোটামুটি আবার অনেকেই খুব আনন্দেও আছে, ভিডিওগুলা দেখতেছি তারা খুব হাসি খুশি। মানে আমরা মেয়েরাই পারি না আরেকটা মেয়েরে সম্মান করতে, কারণ দেখা যায় কি এটা কিন্তু প্রতিটা ক্ষেত্রেই যে যেই দায়িত্বই নেবেন না কেন কম বেশি সবারই দোষগুণ মিলে এই মানুষ, এটা ধরবেই জনগণ, আর সেইটাই এখন হচ্ছে। আর যারা যারা ব্লগ ভিডিও বানাচ্ছে তাদেরও একটা মানে মাথায় থাকা উচিত যে, আমি মনে করি আর কি ব্যক্তিগতভাবে যে দুইজনই তো নারী, পক্ষ বিপক্ষ দুই দলই তো নারীর। আর নারীদের যদি আমরা নারীরাই সম্মান না করতে পারি তো আরেকজন আইসা করবে? তাদের নিয়ে এত ব্যঙ্গ করা, এরপরে ভিডিও বানানি, এগুলো আমার একদমই পছন্দ না। কারণ দুইজনের নিয়েই এখন ট্রেন্ডিং ভিডিওগুলো চলতেছে, এগুলা কিন্তু ঠিক না। কারণ কোনো দেশেই দেখবেন যে সরকার পক্ষ কিংবা সরকার বিপক্ষ এমন দুইটা গ্রুপ সব দেশেই আছে। কোনো দেশেই এরকম আমার মনে হয় যে বাংলাদেশের মতো না। তো আমাদের দেশে মানে কি যে একটা অবস্থা, মানে প্রতিটা মানুষ এটারে নিয়ে সমালোচনা, হাসাহাসি, এরপরে ভিডিও বানাইতেছে, মানে থাকা খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করে দিছে আমাদের দুই নেত্রী। তো যাই হোক, ওনাদেরও বয়স হয়েছে, ওনাদের নিয়ে এরকম ভাবে বলাটা ঠিক না। আর দেখেন আমার ছেলে কি বলে,
ডাক দাও বাবাকে, বাবাকে ডাক দাও তো, বলো বাবা।
বাবারে ডাকতেছে।